Hi friends, Hazra engineering works YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এই ইঞ্জিন ভ্যানটির clutch সেটিং করে দেখাবো, কারণ এর আগে আমরা লোকাল clutch plate এবং লোকাল প্রেসার প্লেট দিয়ে সেটিং করেছি, কিন্তু আজ আমরা কোম্পানির মাল নিয়ে এসেছি। কোম্পানির মাল দিয়ে আমরা সেটিং করে দেখাবো। clutch সেটিং গাড়ির মেন হচ্ছে clutch সেটিং, কারণ clutch এখনকার ভ্যানগুলো সব ক্লাসেই প্রবলেম হচ্ছে, কারণ লোকাল দিয়ে ফিটিং করা আছে, তার জন্য বেশি সমস্যা হচ্ছে। আজ আমরা কোম্পানির মাল নিয়ে এসেছি। দেখুন, মহিন্দ্রা কোম্পানির প্রেসার প্লেট এবং টাটা কোম্পানির clutch plate. দেখুন, প্রথমে আমরা টাটা কোম্পানির clutch প্লেটটা খুলে দেখাচ্ছি। দেখুন clutch প্লেটটা দেখুন হেভি আছে এবং দেখুন টাটা সাইন দেওয়া আছে এবং clutch প্লেটটি খুব হেভি আছে। এবং এরপরে আমরা প্রেসার প্লেটটি খুলে দেখাবো মহিন্দ্রা কোম্পানির। দেখুন, আর আগে যেগুলো দেখিয়েছিলাম সেগুলো লোকাল, মানে রিপেয়ারিং করা মাল, আমাদের ইঞ্জিন মানে রিপেয়ারিং করা মালই চলে। এবং আজ আমরা অরিজিনাল মালগুলো নিয়ে এসেছি, অরিজিনাল মালগুলো লাগিয়ে দেখাবো। দেখুন টাটা কোম্পানির clutch প্লেটটি একবার দেখুন এবং প্রেসার প্লেটটি দেখুন মহেন্দ্র কোম্পানির
এই আজকে সন্ধ্যাবেলা আপনি
প্রেসার প্লেটটি একবার লুকটা দেখুন। এবং আমরা clutch প্লেটটি এবং প্রেসার প্লেটটি এইভাবে সেটিং করবো এবং গ্যাপটা দেখুন কতটা হাইট হয়ে আছে, এইটা আজ আমরা সেটিং করে দেখাবো। আর একবার দেখুন, দেখুন প্রেসার প্লেটটি একবার লুকটা দেখুন, এটা অরিজিনাল আছে মহেন্দ্র কোম্পানির। আমরা এবার গাড়িতে লাগাবো। প্রথমে আমরা গিয়ার বার করে নেব। গিয়ার বার করে নিয়ে ভালোভাবে পরীক্ষা করবো যাতে আমাদের কোনো সমস্যা না করে। তারপরে আমরা বেল্টগুলো বার করে নেব, কারণ clutch প্লেটগুলো খোলার সময় সমস্যা করবে, তার জন্য বেল্টগুলো খুলে নিয়েছি, বার করে নিয়েছি। এবং এরপরে আমরা প্রেসার প্লেটের নাটগুলো সবগুলো নাট লুজ করে নেব। লুজ করে আমরা সবগুলো নাট বার করে নেব। দিয়ে আমরা প্রেসার প্লেট এবং clutch প্লেটটি খুলে বার করে নেব। এই দেখুন আমাদের খোলা হয়ে গেছে প্রায়। এই দেখুন পুরোনো clutch প্লেটটা দেখুন, clutch প্লেটটি এতটা খারাপ হয়নি, কিন্তু তা সত্ত্বেও আমাদের একসাথে দুটো চেঞ্জ করা সবথেকে বেস্ট। প্রেসার প্লেটটি নষ্ট হয়ে গেছে। গাড়ির মেন হচ্ছে clutch plate, pressure plate.
পায়ে লাগে।
আর এই প্রেসার ফাইবেল যেটা আছে, প্রেসার ফাইবেলটাকে ভালো করে ময়লাগুলো পরিষ্কার করে নেব এবং ভালো করে ঘষে ভালো করে ধুলোগুলো পরিষ্কার করে নিতে হবে, কারণ ধুলো, তেল, জল কিছু না থাকে।
আমি
ভালো করে আমরা পরিষ্কার করে নেব। এবং এরপরে পরিষ্কার করার পরে দেখুন তা সত্ত্বেও আমাদের দাগ থেকে গেছে, এগুলো আমরা শীষ কাগজ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নেব।
clutch প্লেটের দাগগুলো থেকে গিয়েছিলো দেখুন। তারপরে আমরা পরিষ্কার আনা দিয়ে পরিষ্কার ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেব। এরপরে আমরা বিয়ারিং বসিয়ে নেব। এরপরে এইভাবে যদি গিয়ারের টপ শেপ থাকে, টপ শেপ দিয়ে আমরা clutch plate লাগাবো। এই দেখুন প্রেসার প্লেট এবং clutch plate, clutch প্লেটের উঁচু দিকটি নিচের দিকে থাকবে, প্রেসার প্লেটের দিকে থাকবে এবং সমান দিকটি উপর দিকে থাকবে। দেখুন এই যেভাবে আমরা লাগাচ্ছি এইভাবে লাগাবে। প্রেসার প্লেট এবং clutch plate শেপের মধ্যে ঢুকিয়ে নিয়েছি এবং এরপরে আমরা বিয়ারিংয়ের বসিয়ে নাটগুলো দুটো নাট দু সাইডে ধরে নেব যাতে আমাদের সেটিং করতে সুবিধা হয়। দেখুন অপর সাইডে একইভাবে আরেকটি নাট লাগিয়ে নেব। এরপরে আমরা clutch ওয়াশার কিনতে পাওয়া যায়, clutch ওয়াশারগুলো নিয়ে এবার দেখুন এখানে আমাদের ওয়াশারের গ্যাপ আছে, পুরো চারটে ওয়াশারের গ্যাপ মতন আছে। দেখুন চারটে ওয়াশার কতটা ঢিলা হচ্ছে, সেখানে আমরা দুটো ওয়াশার দেবো। চারটে ওয়াশারের গ্যাপ থাকলে দুটো ওয়াশার দিয়ে আমরা লাগাবো। সবসময় যতটুকু গ্যাপ থাকবে তার হাফ ওয়াশার দিয়ে লাগাবে। দেখুন এইভাবে দুটো ওয়াশার করে সবগুলো নাটের গোড়ায় আমরা লাগিয়ে নেব। দেখুন একইভাবে সবগুলো দুটো নাট করে দুটো ওয়াশার করে ওয়াশারগুলো ভিতরে দেবে, ভিতর সাইডে কি প্রেসার ফাইবেল এবং প্রেসার প্লেটের মাঝখানে একইভাবে সবগুলো নাট লাগিয়ে নেব। আমাদের সবগুলো নাট লাগানো হয়ে গেছে। এরপর আমরা টাইট করে নেব সেমভাবে, সমান করে আমরা টাইট করব, একদিকে কম বেশি করে টাইট করবে না, সবগুলো সমানভাবে টাইট দেবে। ওয়াশারগুলো লাগাবে, ওয়াশারগুলো সবগুলো যেন সমান থাকে, উঁচু নিচু অথবা মোটা সরু পাতলা যেন না হয়, যা লাগবে সমান লাগাবে। এরপর আমরা সবগুলো নাট টাইট করে নেব, ফুল টাইট করে নেবে, লুজ রাখবে না, নাটগুলো সব যেন ফুল টাইট হয়। দেখুন আমাদের ওয়াশার লাগানো এবং clutch লাগানো কমপ্লিট, ক্লাচের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন এরপরে আমরা শ্যাফটটি বার করে নেব। এরপরে আমরা গিয়ার লাগাবো। এবার গিয়ারের সামনে থার্ড বিয়ারিং যে থাকে, থার্ড বিয়ারিং যেন সবসময় ইজিতে ঘোরে, ইজি যেখানে থাকবে যেন সবসময় ইজিতে থাকে। এবং এবার আমরা বেলগুলো ছিল, বেলগুলো লাগিয়ে নেবো। কাস্টমার চাইছে এই বেলগুলো ফেলে দেন না, বেলগুলো কিছু হয়নি, বেশি লাগিয়ে রেখেছে যাতে আমাদের ইঞ্জিন ভ্যানে বেল লাগাতে গেলে ওদের গিয়ার টেনে বার করে তারপরে বেল লাগাতে হয়, তার জন্য কাস্টমার বেশি করে বেল রেখে দিয়েছে।
বেলগুলো ভালো করে ঢুকিয়ে নেব এবং থার্ড বেরিংটি যেভাবে ছিল সেভাবে আমরা লাগিয়ে নেব।
মোটরের বেল
থার্ড বেরিংটি গ্রিস করে নিয়েছি ভালো করে এবং এরপরে আমরা যেভাবে শ্যাফট ঢুকিয়েছিলাম সেইভাবে গিয়ারটি ঢুকিয়ে নেব এবং ভালো করে ফাইভেলে ঘুরিয়ে গিয়ারটি বসিয়ে নিয়েছি। এবং দেখুন গিয়ারটা লাগানোর পরে থার্ড বেরিংটি খুব টাইট হচ্ছে। নাট লাগানোর পরে দেখুন গিয়ারের নাটটি লাগানোর পরে
আর যেটা হবে না করতে।
থার্ড বেরিংটি দেখুন টাইট হচ্ছে। আমরা প্রথমেই বুঝে গেছিলাম যে নতুন clutch প্রেসার দিয়েছি সেখানে থার্ড বেরিং টাইট হতে পারে, সেই কারণে আমরা হালকা করে নাটটা লাগিয়ে দেখার পরে আমরা চারটে ওয়াশার, মোটা ওয়াশার চারটে নাটের গলায় দিয়ে দেবো ভিতরের সাইডে, যাতে আমাদের গিয়ারটি যেন একটু হালকা পিছন দিকে থাকে, যাতে আমাদের প্রেসার থার্ড বেয়ারিং উপরে যেন না প্রেসার পড়ে। দেখুন সবগুলো নাটে একটি করে মোটা ওয়াশার, যদি ওয়াশার দেবে তো মোটা ওয়াশার অথবা পাতলা ওয়াশার যদি দাও তাহলে সমান ওয়াশার যেন চারটে নাটে থাকে। দেখুন আমরা মোটা ওয়াশারগুলো চারটে নাটের গলায় দিয়ে দিয়েছি, যাতে গিয়ারটা একটু হালকা পিছন দিকে থাকে, যাতে আমাদের থার্ড বেয়ারিংয়ের জন্য ইজিতে ঘোরে, কারণ থার্ড বেয়ারিং টাইটে থাকলে থার্ড বেয়ারিং তাড়াতাড়ি কেটে যাবে। এবার আমরা লাগিয়ে নেবো একটা।